আসসালামু আলাইকুম। আপনি আমি ফেসবুকে ভিডিও আপলোড করার পরে সেই ভিডিওতে কি কি ভুল রয়েছে তা কিন্তু কখনোই খুঁজে দেখি না। এই ভিডিওতে আপনাদেরকে আমি হাতে কলমে শিখিয়ে দিব যে ভিডিও আপলোড করার পরে সেই ভিডিও থেকে কি কি ভুল আছে, পরবর্তী ভিডিও আপলোড করার সময় আপনি কোন কোন বিষয়ের উপরে গুরুত্বপূর্ণভাবে নজর দিবেন। তো আপনারা যারা ফেসবুকে ভিডিও আপলোড করতেছেন অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, ভিডিও আপলোড করার পরে যে ভুলগুলো হয় এগুলো যদি আপনি সমাধান করতে পারেন অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার পেজে ফলোয়ার আসবে, আপনার আইডিতে ফলোয়ার বাড়বে। তো কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। Welcome back প্রিয় ভিউয়ার। যে কারণে আমাদের ফেসবুকের ভিডিওতে ভিউজ আসে না, ফেসবুকের ভিডিও ভাইরাল হয় না, একদম হাতে কলমে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এর জন্য আমি চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। আপনিও চলে যাবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে, পেজ অথবা আইডিতে। এইখান থেকে একদম কর্নারে প্রোফাইল আইকনে চলে যাবেন। আমি চলে গেলাম প্রোফাইল আইকনে এবং এইখান থেকে আমরা চলে যাব হলো পোস্ট যে অপশনটি আছে পোস্ট অপশনে, অর্থাৎ আমরা যে পোস্টগুলো করি সেই পোস্টগুলোতে চলে যাব। এইখান থেকে আমি আগে আপনাদেরকে লং ভিডিও দিয়ে দেখাচ্ছি, পরে শর্ট ভিডিও দিয়ে দেখাবো। আমরা যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলোতে কি কি ভুল রয়েছে, ফেসবুকের কি কি ক্রাইটেরিয়া আছে যে লং ভিডিওর ক্ষেত্রে আমাদেরকে মানতে হবে এবং রিল ভিডিওর ক্ষেত্রে মানতে হবে। তো এইখান থেকে আমি একটা লং ভিডিও নিয়ে নিচ্ছি, এই একটা লং ভিডিও নিয়ে নিচ্ছি। এই লং ভিডিওতে যাওয়ার পরে আমরা এইখান থেকে এই ভিডিওটি নিয়ে একটু অ্যানালাইসিস করব যে আমাদের এই ভিডিওতে কি কি সমস্যা রয়েছে। এইখান থেকে আমরা চলে যাব সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এই অপশনে আমি একটা ট্যাপ করে দিলাম। তো এইখানে আসার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। নিচে আসার পরে আমরা এইখানে একটা অপশন দেখতে পারবো বেস্ট প্র্যাকটিসেস। এরপরে আমরা এইখানে চলে যাব সি অল, ডান সাইডে এই সি অলে ট্যাপ করে দেব। এইখানে আসার পরে আমরা যদি একটু ফলো করি যে লং ভিডিওর ক্ষেত্রে ফেসবুকের ক্রাইটেরিয়া রয়েছে নয়টি, ফেসবুকের স্ট্যান্ডার্ড নয়টির মধ্যে আমাদের এই ভিডিওতে ফ্লাপ হয়েছে পাঁচটি, আরও চারটি ক্রাইটেরিয়া ফ্লাপ হয়নি, যার কারণে ভিডিওতে ভিউজ কম, ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রথমে আমরা দেখে নেব চারটি ক্রাইটেরিয়া কি কি ফ্লাপ হয়নি, এরপরে আমরা যে পাঁচটি ক্রাইটেরিয়া ফ্লাপ হয়েছে সেই পাঁচটি দেখে নেব। প্রথমে যদি আমি দেখি এই ভিডিওটি যে কোনো একটা গ্রুপে শেয়ার করার কথা ছিল, বাট আমি কোনো প্রকার গ্রুপে শেয়ার করিনি। এরপরে যদি আমরা একটু এই সাইটে দেখি, এই ভিডিওতে কোনো প্রকার COMMENTS নেই এবং কোনো প্রকার কমেন্টসের রিপ্লাই আমি করিনি, যার কারণে কিন্তু আমার যে লং ভিডিওর যে ক্রাইটেরিয়া আছে সেটা ফ্লাপ হয়নি। এইগুলো দুইটি। এরপরে আমরা যদি একটু নিচে আসি, এইখান থেকে দেখতে পারবো add closed caption to your video. Video upload করার সময় আমরা একটা অপশন দেখতে পাই ক্লোজড ক্যাপশন। অবশ্যই মনে রাখবেন এই ক্লোজড ক্যাপশন অপশনটি আপনারা অন করে দেবেন, যদি না করে দেন তাহলে কিন্তু আপনার ক্রাইটেরিয়া মিট করবে না। এরপরে চার নাম্বার যে অপশনটি আমার ফ্লাপ হয়নি সেটি হলো make sure that your video is longer than three minutes.
অবশ্যই মনে রাখবেন, ফেসবুক রিকমেন্ডেশন করে যে লং ভিডিওর ক্ষেত্রে ভিডিওর লেন্থ হবে তিন মিনিটের উপরে। আমার যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটি ছিল তিন মিনিটের নিচে, যার কারণে কিন্তু ফেসবুকের লং ভিডিও যে স্ট্যান্ডার্ড আছে সেটি কিন্তু মিট করেনি। তাহলে আমরা বুঝতে পারলাম যে লং ভিডিও যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া চারটি ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারিনি। এক নম্বর হচ্ছে আমার এই ভিডিওটি কোনো প্রকার গ্রুপে শেয়ার করিনি, এটা একটা ভুল। দুই নম্বর হচ্ছে কোনো প্রকার COMMENTS নেই এবং কোনো প্রকার রিপ্লাই নেই। এরপরে তিন নম্বর হচ্ছে add closed caption to your video, এই অপশনটি অফ করা রয়েছে। চার নম্বর অপশন হচ্ছে ভিডিওটির লেন্থ তিন মিনিটের নিচে। অবশ্যই মনে রাখবেন ফেসবুক রিকমেন্ডেশন করে আপনার লং ভিডিওর লেন্থ তিন মিনিটের উপরে হবে। তার মানে এই না যে আপনি তিন মিনিটের নিচে কোনো লং ভিডিও আপলোড করতে পারবেন না, আপনি যে কোনো লেন্থের ভিডিও ফেসবুকে আপলোড করতে পারবেন। তবে ফেসবুকের যদি স্ট্যান্ডার্ড মানেন তাহলে আপনাকে তিন মিনিটের উপরে ভিডিও আপলোড করতে হবে। এরপরে আমরা নিচে আসব। নিচে আসার পরে এখন আমরা একটু দেখব যে পাঁচটি ক্রাইটেরিয়া কি কি ফ্লাপ রয়েছে। প্রথম হচ্ছে share your video to your story. আমি এই ভিডিওটি স্টোরিতে শেয়ার করেছিলাম, যার কারণে এখানে সবুজ চিহ্ন দেখাচ্ছে। Write a description for your video, আমার এই ভিডিওটিতে ডিসক্রিপশন লেখা আছে, যার কারণে সবুজ চিহ্ন দেখাচ্ছে। Add hashtag to your video description, অবশ্যই আমি এই ভিডিওর ডিসক্রিপশনের নিচে হ্যাশট্যাগ দিয়েছিলাম, যার কারণে সবুজ চিহ্ন দেখাচ্ছে। Ensure that your video is at least seven two zero pixel, মানে হচ্ছে যে আমার যে ভিডিওটি আছে সেটি কিন্তু সাতশো বিশ পিক্সেলের উপরে। অবশ্যই মনে রাখবেন আপনি যে ভিডিওটি এক্সপোর্ট করে আপনার ফেসবুকে আপলোড করবেন সেটি যেন অবশ্যই ভিডিও কোয়ালিটি সাতশো বিশ পিক্সেলের উপরে হয়। এরপর হচ্ছে last, use a mobile friendly aspect ratio such as one is to one or four is to five. আমার এই ভিডিওটি ওয়ান is to one রেশিওতে রয়েছে, যার কারণে এখানে সবুজ চিহ্ন দেখাচ্ছে। এখন কিন্তু আমরা বুঝতে পারি যে আপনার লং ভিডিওর ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নয়টি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান, যদি আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আনতে চান। নয়টি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথম হচ্ছে আপনার ভিডিওটি অবশ্যই যে কোনো গ্রুপে শেয়ার করে দিবেন নিজেই। আপনার ভিডিওতে যদি COMMENTS আসে কমেন্টসে রিপ্লাই দিবেন। এরপরে তিন নম্বর হচ্ছে অ্যাড ক্লোজড ক্যাপশন, অবশ্যই ক্লোজড ক্যাপশনটি আপনার অন করে দিবেন। আপনার লং ভিডিওর লেন্থ তিন মিনিটের উপরে থাকতে হবে। অবশ্যই আপনার ভিডিওটি আপলোড করার সময় আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে যে স্টোরি রয়েছে স্টোরিতে শেয়ার করে দিবেন। ভিডিওর ডিসক্রিপশন লিখে দিবেন। ডিসক্রিপশন লেখার সময় হ্যাশট্যাগ ইউজ করবেন এবং সাতশো বিশ পিক্সেলের উপরে আপনার অবশ্যই ভিডিও কোয়ালিটি থাকতে হবে এবং অবশ্যই আপনাদের যে রেশিও আছে long video ratio one is to one অথবা ফোর is to ফাইভের মধ্যে রেখে দেবেন। আপনারা যদি এই নয়টি ক্রাইটেরিয়া মানেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ বেড়ে যাবে। তো এটা গেল লং ভিডিওর ক্ষেত্রে। আমরা যাবো এখন শর্ট ভিডিওর ক্ষেত্রে। শর্ট ভিডিওর ক্ষেত্রে আমাদের আটটি ক্রাইটেরিয়া মানতে হবে। আমি এইখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি। ধরুন আমি এই ভিডিওটি নিয়ে নিলাম।
এই ভিডিওটিতে ভিউজ আছে চারশো বাইশটি। এইখান থেকে আমি চলে যাব সি ইনসাইট অ্যান্ড অ্যাডসে এবং এইখান থেকে স্ক্রল ডাউন করে আমরা নিচে চলে আসব। নিচে আসার পরে আমরা এইখান থেকে চলে যাব বেস্ট প্র্যাকটিসেস। এইখান থেকে একদম কর্নারে যদি আপনারা ফলো করেন সি অল, এই অপশনে ট্যাপ করে দেবেন। আমি সি অলে ট্যাপ করে দিলাম। এরপরে কিন্তু আমরা যদি এইখানে দেখি যে এইখানে আটটি ক্রাইটেরিয়ার মধ্যে আমাদের ছয়টি ক্রাইটেরিয়া ফিল আপ করা রয়েছে। রিলস ভিডিওর ক্ষেত্রে আটটি ক্রাইটেরিয়া আপনাকে মানতে হবে। যদি মানেন এবং সেই রিলস ভিডিওতে যদি আটটি ক্রাইটেরিয়া ফিল আপ হয় তাহলে রিলস ভিডিওটি প্রচুর পরিমাণে ভিউজ হবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এখান থেকে যে দুটি ক্রাইটেরিয়া আমার ফিল আপ হয়নি, আগে আমরা দেখে নিচ্ছি দুইটি ক্রাইটেরিয়া কি কি ফিল আপ হয়নি। আমি এই রিলস ভিডিওটি কোনো প্রকার গ্রুপে শেয়ার করিনি এবং এই ভিডিওটি পনেরো থেকে নব্বই সেকেন্ডের নিচে রয়েছে। ফেসবুক রিকমেন্ডেশন করে যে আপনার রিলস ভিডিও পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে থাকবে। যদি পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে আপনার ভিডিও লেন্থ থাকে তাহলে ফেসবুকের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনার ভিডিওটি ঠিক থাকবে। তবে মনে রাখবেন যে আপনি রিলস ভিডিওর ক্ষেত্রে যে কোনো লেন্থের ভিডিও আপলোড করতে পারেন। আপনি যদি চান পনেরো সেকেন্ডের নিচেও ভিডিও আপলোড করতে পারবেন, যদি চান পনেরো সেকেন্ডের উপরেও আপলোড করতে পারবেন, যদি চান নব্বই সেকেন্ডের ভিডিও আপলোড করতে পারবেন। তবে মনে রাখবেন যদি ফেসবুকের ক্রাইটেরিয়া মিট করতে চান, স্ট্যান্ডার্ড মিট করতে চান, তাহলে আপনাকে অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিওর লেন্থ রাখতে হবে। তো যে আটটি ক্রাইটেরিয়া রয়েছে তার মধ্যে দুইটি ক্রাইটেরিয়া আমরা ফিল আপ করতে পারিনি এবং নিচে দেখব যে ছয়টি ক্রাইটেরিয়া ফিল আপ রয়েছে, সেই ছয়টি ক্রাইটেরিয়া কী কী। Share your reels to your story, আমার এই রিলস ভিডিওটি স্টোরিতে শেয়ার করা রয়েছে। এই ভিডিওটিতে রাইটে ক্যাপশন মানে ক্যাপশন লেখা আছে, যার কারণে গ্রিন চিহ্ন দেখাচ্ছে। ক্যাপশনের নিচে আমরা হ্যাশট্যাগ ইউজ করেছি, যার কারণে গ্রিন চিহ্ন দেখা রয়েছে। আমরা ভিডিওর উপরে টেক্সট অথবা স্টিকার অ্যাড করেছি, আপনারাও অ্যাড করবেন, যার কারণে গ্রিন চিহ্ন রয়েছে। Make sure that your reels is not mute, মানে আমার এই রিলস ভিডিওতে কোনো প্রকার মিউট নাই, অরিজিনাল সাউন্ড রয়েছে, যার কারণে কিন্তু এখানে টিক চিহ্ন দেখাচ্ছে। আপনারা মনে রাখবেন আপনার রিলস ভিডিওর ক্ষেত্রে কোনো প্রকার সাউন্ড মিউট করা যাবে না। এরপর হচ্ছে যে আমার এই ভিডিওটি সাতশো বিশ পিক্সেলের উপরে রয়েছে, অবশ্যই ভিডিও কোয়ালিটি সাতশো বিশ পিক্সেলের উপরে থাকতে হবে। তো আমরা এখান থেকে শিখতে পারলাম যে রিলস ভিডিওর ক্ষেত্রে আটটি ক্রাইটেরিয়া আমাদেরকে ফিল আপ করতে হবে। আমি আবারও আপনাদেরকে বলতেছি আটটি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আটটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনার রিলস ভিডিওটি গ্রুপে শেয়ার করে দেবেন। দুই নম্বর হচ্ছে আপনার ভিডিওর লেন্থ অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে থাকতে হবে। তিন নম্বর হচ্ছে ভিডিও আপলোড করার সময় আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি স্টোরিতে শেয়ার করে দেবেন। ভিডিওটি আপলোড করার সময় আপনার ভিডিওতে ক্যাপশন অ্যাড করবেন, ক্যাপশনের নিচে অবশ্যই হ্যাশট্যাগ অ্যাড করে দেবেন। আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপলোড করার সময় অথবা ভিডিও এডিটিংয়ের সময় আপনার ভিডিওর মাঝখানে অথবা নিচে ওপরে আপনারা যে কোনো স্টিকার অথবা টেক্সট লিখে দেবেন।
অবশ্যই আপনার যে ভিডিওটি আপলোড করবেন সেটি যেন মিউট না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন এবং আপনার ভিডিওর কোয়ালিটি সাতশো বিশ পিক্সেলের উপরে থাকতে হবে। এই আটটি ক্রাইটেরিয়া যদি আমরা মানি এবং সেই ভিডিও যদি আপনার ফেসবুকে আপলোড করেন তাহলে দেখবেন আপনার সেই ভিডিওতে ভিউজের পরিমাণ বেড়ে যাবে, এমনকি ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা লং ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনারা নয়টি ক্রাইটেরিয়া মানবেন, আর যদি রিলস ভিডিও আপলোড করেন আটটি ক্রাইটেরিয়া মানার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।